আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার ঝাল ঝাল কলিজার সিঙ্গারা। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমি সিঙ্গারাটা তৈরি করব ময়দা দিয়ে, তবে আটা দিয়েও খুব মজার সিঙ্গারা তৈরি করা যায়। দুটোর দুরকম স্বাদ। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। সিঙ্গারা আমি কালো জিরে দিয়ে তৈরি করব, তাই কালো জিরে নিয়ে নিয়েছি। 2 কাপ ময়দার জন্য আমি 1 চা চামচ কালো জিরে নিয়েছি, তবে কেউ যদি একটু বেশি পছন্দ করেন তবে 1.5 চা চামচও দিতে পারেন। দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যেটা সিঙ্গারার ডোটা বানাতে দিতে হয় তা হচ্ছে ঘি অথবা ডালডা। তেল দিলে সিঙ্গারাগুলো খেতে দোকানের মতো হয় না, যেটাকে বলে খাস্তা সিঙ্গারা, সেটা হয় না। তবে যদি হাতের কাছে ডালডা অথবা ঘি না থাকে সেক্ষেত্রে বাটারও ব্যবহার করা যেতে পারে। তবে ডালডা ঘি যেটাই আমরা ব্যবহার করি না কেন একটু গলিয়ে নিতে হবে। আমি এখানে 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ ঘি গলিয়ে নিয়েছি। যখন ভালো করে লবণ কালো জিরা মিশানো হয়ে যাবে তারপর আমি ঘি দিয়ে দিব। যারা একটু হালকা মিষ্টি পছন্দ করেন এই সময়ে দিয়ে দিতে পারেন 1 টেবিল চামচ চিনি, তবে আমি চিনিটা ব্যবহার করছি না। ঘিটা খুব ভালো করে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নিব, এতে করে সিঙ্গারাগুলো অনেক খাস্তা হবে। কেউ যদি তেল দিয়ে সিঙ্গারার ডোটা তৈরি করতে চায় সেক্ষেত্রে সিঙ্গারা তৈরি করা সম্ভব, কিন্তু স্বাদটা দোকানের সিঙ্গারার মতো হবে না। আমি কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘষে ঘষে ময়দার সাথে ঘিটা আমি মিশিয়ে নিচ্ছি। আবার কেউ চাইলে দু হাত দিয়েও ঘষে ঘষে মিশিয়ে নিতে পারে। যখন ময়দাটা ঘির সাথে ঘষে ঘষে মেশানো হয়ে যাবে তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। সিঙ্গারার ডোটা কিন্তু রুটি অথবা পরোটার ডোর মতো খুব বেশি নরম হবে না, একটু শক্তই হবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তাই বলে খুব বেশি শক্ত না, তবে শক্ত। যখন ময়দাটা তৈরি হয়ে যাবে এভাবে একটা মুঠ করলে ময়দাটা একটা মুঠের মতো হয়ে যাবে, তখন বুঝতে হবে ময়দাটা রেডি হয়ে গেছে। এরপর অল্প অল্প কুসুম গরম পানি দিব আর মিশিয়ে নিব। হোটেলগুলোতে হালকা গরম পানি দিয়ে সিঙ্গারার ডোটা তৈরি করা হয়। প্রথমে একটু বেশি পানি দিলেও পরে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত পারফেক্ট do তৈরি করে নিতে হবে।
প্রথমে স্প্যাচুলার সাহায্যে ডোটা তৈরি করে নিচ্ছি। কিছুটা মাখা হয়ে গেলে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে ময়ান করে নিব। সিঙ্গারা কিন্তু ছোট বড় অনেকেই খুবই পছন্দ করে, তার উপরে যদি হয় কলিজা দিয়ে বানানো সিঙ্গারা তবে তো কথাই নেই। বিকেলে চায়ের সাথে অথবা টিফিনে হতে পারে সিঙ্গারা খুব মজার একটা খাবার। ডোটা আমি একটু সময় নিয়েই ময়ান করে নিলাম। ডোটা তৈরি হয়ে গেছে। 15 থেকে 20 মিনিট আমি ডোটা রেস্টে রেখে দিব। এই সময়টাতে আমি তৈরি করে নিব ভিতরের পুরটা। পুরের জন্য প্রথমেই আমি 4টা মিডিয়াম সাইজের আলু ভালো করে ধুয়ে ছিলে চাকচাক করে ছোট ছোট করে কেটে নিব। আলুটা কাটা হয়ে গেলে এক বাটি ঠান্ডা পানিতে আলুগুলো ভিজিয়ে রাখবো, যাতে করে আলুতে কালচে দাগ না পড়ে যায়। এবার একটা প্যানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। চাইলে যে কোনো তেলই ব্যবহার করা যেতে পারে। তেলটা একটু গরম হলেই দিয়ে দিব 1.5 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা ভাজা হলে একটা সুন্দর স্মেল ছড়িয়ে পড়বে, তখন দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। চাইলে পেঁয়াজ বাটাও দেওয়া যেতে পারে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ টেলে নেওয়া জিরার গুঁড়ো। সমস্ত মশলাগুলো একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে নিব। আদা রসুনগুলো ফ্রোজেন, তাই কিউব কিউব দেখা যাচ্ছে, তবে কিছুক্ষণ ভাজার পরে গলে যাবে। যখন মশলাগুলো খুব ভালোভাবে ভাজতে ভাজতে শুকিয়ে একদম এমন শুকনো হয়ে যাবে, এখন দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়েও একটু কষিয়ে নিব। দিয়ে দিব 1 চা চামচ লবণ। আপনারা লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। কষাতে কষাতে যখন পানিগুলো কমে যাবে, উপরে তেল ভেসে উঠবে, তখন দিয়ে দিব খুব ভালো করে গরম পানিতে পরিষ্কার করে নেওয়া কলিজার টুকরোগুলো। কলিজার টুকরোগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে জাল করতেই আরও কিছু পানি ছেড়ে দিবে, কারণ কলিজাগুলো কিন্তু আমি সেদ্ধ করে নেইনি, কাঁচাই আছে। তাই যখন রান্না করব তখন কিন্তু কলিজা থেকে পানি উঠবে, সেই পানি দিয়েই কলিজাটা সেদ্ধ হয়ে যাবে। কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। কিছুটা কষানো হয়ে গেলে আমি একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। লিভারগুলো এখন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিব। কেউ চাইলে আগেই আলুগুলো সেদ্ধ করে নিতে পারেন, আমার কাছে এভাবে করলেই সহজ মনে হয়। আলু কলিজাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এবার কিছুটা স্প্যাচুলার সাহায্যে আলুগুলো গলিয়ে নেব।
সিঙ্গারার পুরগুলো তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিব 1 কাপের মতো কাঁচা পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলো আমি কুচি করে মাঝখানে কেটে নিয়েছি। দিয়ে দিব হাফ কাপের মতো ধনেপাতা কুচি আর দিয়ে দিব 2 টেবিল চামচ কাঁচা মরিচের কুচি। আমি কিন্তু চুলাটা আগেই বন্ধ করে দিয়েছি। এই কাঁচা সমস্ত কিছু আমি কোনো কিছুই রান্না করে সেদ্ধ করব না। ধনেপাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ সম্পূর্ণ কাঁচাই থাকবে, শুধু মেখে নিব। এরপর সবশেষ উপকরণ হাফ কাপ বাদাম ভাজা দিয়ে দিব। আগে করে রাখা সিঙ্গারার ডোটা নিয়ে নিব। সিঙ্গারার ডোটা একটু ময়ন করে 2 টুকরা করে নিয়ে এক টুকরা নিয়ে নিব। এখন আরেক টুকরা আমি রেস্টে রেখে দেব। ভালো করে ময়ন করে ছোট ছোট লেচি কেটে নিব। ছোট ছোট লেচি দিয়ে আমি ছোট ছোট লম্বা করে রুটি বেলে নিব। আমি একটু দেখিয়ে দিব কিভাবে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। হালকা একটু ময়দা উপরে ছিটিয়ে দিয়ে রুটিটা আমি বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেলে মাঝখানে কেটে নিব সমান সমান করে। আমার রুটিটা কিন্তু লম্বাটে হবে। আমার জানা মতে বেশিরভাগ মানুষই জানে কিভাবে রুটি বেলতে হয়, তাই আমি খুব বেশি দেখালাম না, শুধু দেখিয়ে দিলাম কিভাবে আমি সিঙ্গারার রুটিটা বেলে নেই। একটা রুটি বেলে আমি 2 পিস করে নিলাম। এভাবে করেই আমি সমস্ত রুটিগুলো বেলে মাঝে কেটে নিব, যাতে করে সিঙ্গারা বানাতে খুব সহজ হয়। রুটিগুলো খুব পাতলা হবে না, এমন হবে যেটা আমি দেখিয়ে দিলাম। একেবারে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়ামটাই ভালো। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সিঙ্গারাটা শেপ দিয়ে নিব। মাঝখানে যেখানে কেটে নিয়েছি সেই পাশটাতে একটু পানি দিয়ে ভিজিয়ে নিব। তারপরে এইভাবে আমি একটু চেপে চেপে একটা কোণের মতো তৈরি করে নিব। বাকিটা মুখে বলে না, দেখে বুঝে নিতে হবে। এবার এই কোণটার ভিতরে কলিজার পুর দিয়ে দিব। চামচের সাহায্যে একটু করে দিব আর একটু করে চাপ দিয়ে দিব ভিতর দিকে। উপরের জায়গাটাতে আঙ্গুলে একটু পানি দিয়ে পুরো জায়গায় পানি দিয়ে দিব, তাতে করে সিঙ্গারাটা ভাজার সময় খুলে আসবে না। সিঙ্গারা তো অনেকভাবেই অনেকে বানিয়ে থাকে, তবে আমি হোটেল স্টাইলের 3 রকম সিঙ্গারার ভাজা দেখিয়ে দিব। এক মাঝখান থেকে ধরে আরেক মাঝখানে নিয়ে যাব, দুই পাশ থেকে চাপ দিয়ে দিয়ে মাঝের কাছাকাছি আসলে একটু কুচি দিয়ে দিব, দুপাশে দুটো কুচি দিয়ে দিব। হয়ে গেল এক রকমের। এবার আরেক রকমের ভাজা দেখিয়ে দিব। এবারও সমস্ত কিছু একইভাবে করব, শুধু যখন ভাজ করা হয়ে যাবে তখন এক কোণা থেকে ধরে মাঝখানে নিয়ে এসে একটু চাপ দিয়ে দিব, আবার আরেক সাইড থেকে ধরে মাঝে নিয়ে এসে চাপ দিয়ে দিব। কর্নার থেকে ধরে নিয়ে এসে মাঝে যে চাপ দিয়ে দিলাম সেটা না দিয়েও আরেক রকমের ডিজাইন করা হয়ে থাকে। যার যেমনটা পছন্দ তেমন ডিজাইন করেই বানিয়ে ফেলতে পারেন চমৎকার মজার সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো এখন আমি ফ্রোজেন করে রাখবো আর কিছু ভেজে নিব। ভাজার জন্য প্যানেই তেল দিয়ে দিব, তবে আমি অনেক বেশি তেল দিচ্ছি না, অল্প করেই তেল দিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তেলটা যখন খুবই হালকা গরম হবে তখনই আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। একটু হালকা জালেই সিঙ্গারাগুলো ভেজে নেব, একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এখানে তিন রকম ডিজাইনের সিঙ্গারা আমি ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে সিঙ্গারাগুলোর খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি সবগুলো একে একে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার সমস্ত সিঙ্গারাগুলো। অর্ধেকের মতো ভেজে নিয়েছি আর অর্ধেক ফ্রোজেন করে নিয়েছি। এখানে আমি কিউকাম্বার সস আর অনিয়ন দিয়ে সার্ভ করেছি। তৈরি হয়ে গেল অসম্ভব মজার ঝাল ঝাল গরম গরম সিঙ্গারা। যদি আমার এই চমৎকার মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।